গত পহেলা ডিসেম্বর বনানীর একটি রেস্তোরাঁর সামনে থেকে বন্ধু সুজন সহ রিকশা ঠিক করছিলেন মেহেদি। এ সময় কয়েকজন ব্যক্তি হঠাৎ সেখানে হাজির হয়ে জোরপূর্বক তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। এরপর তিনি কোথায় ছিলেন, কি করেছেন আর কারাই বা তাকে নিয়ে গেছে কিছুই বলতে পারেন না। সবশেষ মঙ্গলবার ভোরে নবীনগর রাস্তার পাশে তাকে অচেতন অবস্থায় ফেলে রেখে যাওয়া হয়। এমনটাই দাবি নিখোঁজ হওয়ার সাড়ে চার মাস পর বাড়ি ফেরা বরিশালের বাবুগঞ্জের মেহেদি হাসানের। এদিকে জিজ্ঞাসাবাদের জন্য তাকে হেফাজতে নিয়েছে পুলিশ।
রাস্তা অন্ধকার ছিল, যে কেউ এসে তার হাত ধরেছে। হাত ধরার পর থেকে সে অজ্ঞান ছিল, এতদিনে সে কোনো কিছু বলতে পারেনি। সাভার নবীনগর এলাকায় একটি রাস্তার সাথে সে নিজেকে আবিষ্কার করেছে একটি গাছের সাথে হেলানো অবস্থায়। তারপর সে বাসে করে বাড়িতে চলে এসেছে। আর সে যেটা বলেছে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করতেছি, পরবর্তীতে বিস্তারিত বলা যাবে।
সেদিন নিখোঁজ হওয়াদের মধ্যে সাফায়েত উগ্রবাদে উদ্বুদ্ধ হয়েছিল বলে তথ্য রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। তবে মেহেদির ব্যাপারে এলাকাবাসীর ধারণা পুরোটাই উল্টো।
মেহেদী হাসান অত্যন্ত মেধাবী, নম্র, ভদ্র একটি ছেলে।
সে অত্যন্তিক ভালো ছেলে, এ কোনো জঙ্গি হইতে পারে না।
কারা কোথায় কি করছে এটা তো আমি, ছেলে তো অসুস্থ, আমি তো জিজ্ঞাসা করতে পারি না। এখন সে সুস্থ হোক, হওয়ার পরে জিজ্ঞাসাবাদ করিয়া তারপর দেখব।
গত পহেলা ডিসেম্বর বনানীর একটি রেস্তোরাঁ থেকে চার তরুণ একযোগে নিখোঁজ হন। এর মধ্যে মেহেদি ও সুজনের বাড়ি বরিশালের বাবুগঞ্জ উপজেলায়। মেহেদি ফিরলেও সুজন এখনও নিখোঁজ। নিখোঁজের পর দোসরা ও তেসরা ডিসেম্বর বনানী থানায় আলাদা দুটি ডায়েরি করেন তাদের স্বজনরা। সময় সংবাদ, বরিশাল।